কথায় বলে না, জ্বরে বক মরছে আর ফকিরের কেরামতি বাড়ছে, সেই দশা হয়েছে আমাদের ছেলে, মানে আমার ছেলে মেয়ের। মানে তার কথা হয়েছে কি জানো, যে আম্মুরে কেউ তাবিজ করছে, এর জন্য আম্মু এমন করে। আদৌ কি এটা সত্য? আমি বলি, নিজের বলো বা যত্নশীল, মানে মানুষ, আদার্স মানুষকে তুমি করবা, আচ্ছা মানুষকে মনে হয় যত্ন করলে মানুষ সেটা ভুলে যায়, এরকম কিছু হতে পারে। বাট আচ্ছা যাই হোক, আমি মানুষ এটা নাই বললাম, এটাই হয়েছে কথা। হ্যাঁ, যে যাদের ফেস কালো, অন্তরটা কালো, আন্টিকে বিশ্বাস করে এটা এটা করছি এটা, বাট আমি এই জিনিসটিকে খুবই ভয় পাই। বাট বিশ্বাস অর্জন করতে অনেক সময় লাগে, অনেক সময়। বিশ্বাসটা ভাঙতে এক সেকেন্ডের মানে সময় লাগে না। তো আমি চাই না, আমি তোমাদের ভালোবাসার মানুষ, আমি যাদের কাছে আর কি ভালোবাসার মানুষ, আমি তাদের কাছে ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই। আর যাদের কাছে আমি ভালো না, আমি কখনো তাদের কাছে ভালো হতে চাই না, কারণ আমি তাদের কাছে খারাপই থাকতে চাই, খারাপভাবে প্রেজেন্টেশন হয়ে থাকতে চাই। কারণ আমি দুধ দিয়েও যদি গোসল করি তাদের সামনে, হ্যাঁ, তখন বলবে কি ওই দুধের ভিতরে ইয়া ছিল, পানি মিশানো ছিল, এরকমটা আর কি। তো আমি চাই না সেটা, বুঝাইতে পারছি? আর যাদের এই ভুল ধারণা না যে আমাকে তাবিজ করছে, তাবিজ টামস এগুলো কিছু না, নিজে ঠিক হও, তারপর নিজের দোষটা আগে দেখো যে আমার দোষটা আমি কি করছি, আমি কেন। আর মানুষের কাছে, আমার ছেলে তো বরাবরই মনে করো যে একটা সেলফিশ, ইগো বেশি, বাবা মা বলো আত্মীয় স্বজন যেই হোক, যেই ছেলে মেয়ের ইগো বেশি থাকবে তার অধপতন সবচেয়ে নিকটে। ইগো দেখানো যাবে না, এটা যে কোনো ক্ষেত্রেই না। আমি মনে করেছিলাম যে আমার ছেলের মতো মনে হয় আমার মেয়েটা না, বাট আমার ধারণাটা ভুল। যাই হোক, বলছি ওদের নিয়ে কথা বলবো না, কথার প্রসঙ্গে কথা উঠে যায়। হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করে জানাইতেছো যে ওরা বাসায় আসছে কিনা, বারবার কেন পড়ে যাচ্ছ তুমি? আমার জীবনটা তো এরকমই, বুঝছো, বারবার এই যে এরকম উঠে একটু দাঁড়ায় আবার ঠুস করে পড়ে যাই। না, ওরা বাসায় আসে নাই। ওকে, বাসায় আসবে কিভাবে? ওদের কাছে তো টাকার অভাব নাই। দেখো না একটু পর পর কি জানি বলে, এটার ভিত্তে ঢুকেন, এটার ভিত্তে ঢুকেন, টেয়ার অভাব নাই। তো এখন আসার দরকার কি? চলুক, থাকুক, ফিরুক, ভালো থাকুক।